তুহিন ইসলাম আপনার, আপনি লিখেছেন তাহাজ্জুদ নামাজ কখন পড়তে হয়, কয় রাকাত পড়তে হয় এবং কীভাবে পড়তে হয়? খুবই দরকারি প্রশ্ন। তাহাজ্জুদের সালাত হলো রাতের শেষ প্রহরে পড়তে হয় ঘুম থেকে উঠে। তাহাজ্জুদ শব্দের অর্থই হলো ঘুম থেকে উঠে যে সালাত আদায় করা হয় ভোর রাতে সেটি। যদি কেউ সন্ধ্যা রাতে পড়েন বা না ঘুমিয়ে সারা রাত জেগে থেকে রাতে পড়েন তাহলে সেক্ষেত্রে সেটাও সালাত তাহাজ্জুদ হিসাবে বিবেচিত হবে। এশার পরে যাই পড়বেন তিনি নফল, সেটা তাহাজ্জুদ হিসাবে বিবেচিত হবে এবং তাহাজ্জুদের নিয়তে তিনি এশার পর থেকে পড়তে পারেন। তবে এশা তাহাজ্জুদের আদর্শ সময় এবং সব ফজিলতপূর্ণ সময় হলো রাতের শেষ প্রহর। ঘুম থেকে না উঠে যদি জেগে থেকে পড়েন তারপরও সে তাহাজ্জুদ হিসাবেই পরিপূর্ণভাবে সওয়াব পাবেন তিনি এবং বিবেচিত হবে। তাহাজ্জুদের সালাত কয় রাকাত পড়তে হয়? দুই রাকাত দুই রাকাত করে পড়বেন, সর্বনিম্ন দুই রাকাত, সর্বোচ্চ আপনার যা খুশি আপনি পড়তে পারেন। সাধারণত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আট রাকাত পড়তেন, অতএব দুই রাকাত দুই রাকাত করে আপনি পড়বেন এবং সেগুলোতে রাকাত সংখ্যা বৃদ্ধি করার চাইতে কোয়ালিটি ভালো করার চেষ্টা করবেন, অর্থাৎ ধীরস্থিরতার সাথে সুন্দর করে মহব্বতের সাথে বিশুদ্ধ করে তেলাওয়াত করে তারপর আপনি তাহাজ্জুদ পড়বেন। এবং তাহাজ্জুদের নিয়ম হলো যে এখানে আসলে সাধারণ যে নামাজ আছে সেগুলোর মধ্যেই পড়বেন, আলাদা কোনো সূরা নেই যে এই সূরাটা এতবার পড়তে হবে, আসমানের দিকে তাকিয়ে অমুক সূরা পড়তে হবে, এরকম কোনো কথা নেই। তবে হ্যাঁ, ঘুম থেকে রাতে উঠার পর কিছু আমল আছে, সেগুলো ভিন্ন বিষয়। বাট তাহাজ্জুদের নামাজ যেটা, এটা অন্য সব নামাজের মতোই। আল্লাহু আকবার বলে হাত বেঁধে আপনি সানা ইত্যাদি পড়ে সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা মেলাবেন, যে কোনো সূরা মেলাবেন, এর পরবর্তী রাকাতে একইভাবে আপনি পড়বেন। অর্থাৎ এক্ষেত্রে নির্দিষ্ট কোনো সূরা নেই এবং নির্দিষ্ট কোনো সংখ্যা নেই যে এই সংখ্যায় এই সূরা পাঠ করতে হবে, একেবারেই ওপেন। তবে হ্যাঁ, ধীরস্থিরতার সাথে সৌন্দর্যের সাথে যত লম্বা সময় নিয়ে পড়া যায় ততই ভালো। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাহাজ্জুদ সম্পর্কে বলেছেন, লা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাহাজ্জুদের সৌন্দর্য, তার দৈর্ঘ্য এ সম্পর্কে আর বলো না, কী ছিল, কত সুন্দর ছিল, কত চমৎকার ছিল। দীর্ঘ সময় তিনি সিজদা করতেন, রুকু করতেন এবং সালাত আদায় করতেন, সেটি আমাদের করা উচিত। আকবর হোসেন আপনি লিখেছেন, নিজের কোরবানির পশু নিজে কোরবানি করা উত্তম নাকি হুজুর দিয়ে করানো উত্তম? নিজে যদি করতে হয় নিয়ম কি? নিজের কোরবানির পশু নিজে কোরবানি করা উত্তম, এটা সবচেয়ে ভালো। যদি আপনি কোনো আলেম বা অন্য কারোর সহায়তা নেন সেটাতেও কোরবানি হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কোরবানি যে করেছেন, অনেকগুলো কোরবানি তিনি করেছেন, এরপরে আলেমদেরকে দায়িত্ব দিয়েছেন ভাই কোরবানি করা করার জন্য। তো নিজে করতে পারলে বেটার। এতে কোরবানির যে বিষয়টা, যে নিজে একটা পশুকে পালন করার পর তাকে ত্যাগ করা আল্লাহর রাহে, আল্লাহকে খুশি করার জন্য, এটাতে একটু হলেও কষ্ট হয়, সেই ত্যাগের মহিমাটা প্রকাশিত হয়। তবে <clears throat> যদি কোনো কারণে আপনার করতে অসুবিধা হয় সেক্ষেত্রে অন্য কাউকে আপনি করাতে পারেন। আর নিজে করতে চাইলে তার নিয়ম হলো বিসমিল্লাহ আল্লাহ, পশুকে কেবলামুখী করে শুইয়ে এরপর আপনি তার মাথা উত্তর দিকে থাকবে এবং মাথা দক্ষিণ দিকে থাকবে এবং কেবলামুখী করে তার পাও দিয়ে আপনি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আপনি তার গলা ছুরি চালাবেন। এবং ছুরি চালানোর ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে একটু নরম জায়গা ছুরি চালানো হয় যাতে করে কোনো হাড্ডির উপরে না পড়ে, এবং তার যে খাদ্যনালী এবং শ্বাসনালী, এই দুইটা বড় বড় নালী যে দুইটা, এই দুইটা যেন কাটা যায় এবং তার পাশে ছোটো ছোটো যে দুইটা রগ আছে সেগুলো যেন কাটা যায়। এই দুইটা খেয়াল করলে ইনশাআল্লাহ কোরবানি হয়ে যাবে এবং বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে করলেই হয়ে যাবে।